প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত অভিভাবক, শিক্ষার্থীবৃন্দ এবং শিক্ষকবৃন্দ সবাইকে আজকের একটি গুরুত্বপূর্ণ খবর দেওয়ার জন্য, জরুরি খবর দেওয়ার জন্য এই ভিডিওটি করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক একটি প্রজ্ঞাপন জারি হয়েছে তিন আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। সেখানে বলা হয়েছে যে পূর্ববর্তী অর্থাৎ একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশে একটি প্রজ্ঞাপন জারি করেছিল প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। সেখানে বলা হয়েছিল চার আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয় খুলছে। বর্তমান পরিস্থিতির কারণে যে বিশ তারিখ থেকে স্কুল বন্ধ ছিল, তারপরে চার আগস্ট থেকে প্রাথমিক বিদ্যালয় খুলবে বারোটি সিটি কর্পোরেশন এবং একটি পৌর এলাকা বাদে। কিন্তু সেই যে পরিপত্রটি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের একটি পরিপত্র জারি করেছে। সেখানে মূল বিষয় হলো যে আগামী রোববার অর্থাৎ চার আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো আর খুলছে না, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এই প্রজ্ঞাপনের মাধ্যমে। যখনই বিদ্যালয় খোলার ব্যবস্থা হবে তখন আবার জানিয়ে দেওয়া হবে প্রজ্ঞাপনের মাধ্যমে। এ বিষয়টি কিন্তু এই এই যে প্রজ্ঞাপনটি, চিঠিটি দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে কিন্তু আপনাদের বলা হয়েছে। এখানে একটু যদি আপনাদের একটু পড়ে শোনাই। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের গত একত্রিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের সংখ্যক স্মারকে জারিকৃত অফিস আদেশ এত দ্বারা রহিত করা হলো, অর্থাৎ বন্ধ ঘোষণা করা হলো, মানে ব্যান করা হলো, বাদ দেওয়া হলো। সেই যে আদেশটি ছিল সেটি রহিত করা হলো। চলমান পরিস্থিতিতে কোমলমতি শিশু শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টার সমূহের শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে। এ সকল বিদ্যালয় এবং লার্নিং সেন্টার সমূহে এর শ্রেণী কার্যক্রম পুনরায় চালুর তারিখ পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এই যে আমরা প্রজ্ঞাপনটি দেখলাম, বা এই বিষয়ে কিন্তু এখানে সই করেছেন সত্যজিৎ রায় দাস স্যার, সিনিয়র সহকারী সচিব। তিনি এই প্রজ্ঞাপনটি তিন আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে এটি কিন্তু সই করেছেন। এই প্রজ্ঞাপনটি এসেছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক। তো সারা বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয় আজকে থেকে অর্থাৎ তিন আগস্ট থেকে আগামীতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো এই প্রজ্ঞাপনের মাধ্যমে। অর্থাৎ আগামীকাল চব্বিশ তারিখ যে খোলা, চার তারিখ যে চার আগস্ট যে খোলার কথা ছিল সেটি কিন্তু আর আপাতত খুলছে না। এটাই হলো এই চিঠির মূল কথা। তো ধন্যবাদ সবাইকে। এই খবরটি সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক, শিক্ষার্থী এবং শিক্ষকের জানা দরকার। ধন্যবাদ সবাইকে।